আকাশের বেগ ছুই ছুই সমান উঁচু সেতুগুলোর মধ্যে অন্যতম বেইপান জিয়ান ব্রিজ যা চীনের অবকাঠামো উন্নয়নের একটি চমকপ্রদ নিদর্শন এই ব্রিজটি এমন এক উচ্চতায় নির্মিত হয়েছে যে এটি প্রায় নেঘরের স্তরে অবস্থিত চীনের গুয়ি প্রদেশের বেইপান নদীর উপর অবস্থিত এই ব্রিজটি তার উচ্চতা এবং নির্মাণের অনন্য পদ্ধতির জন্য বিশেষ ভাবে পরিচিত ব্রিজটি 565 মিটার 1850 ফুট উচ্চতায় অবস্থিত যা পৃথিবীর অন্যান্য সেতু তুলনায় এটিকে সর্বোচ্চ উঁচু সেতু হিসেবে তুলে ধরে এই সেতু দৈর্ঘ্য প্রায় 1340 মিটার এবং এটি সম্পূর্ণ চার লেনের একটি সেতু। সবচেয়ে অবাক করা বিষয় হলো সেতুর পুরো দৈর্ঘ্য জুড়ে একটি পিলারও নেই যা এটিকে প্রযুক্তিগতভাবে অত্যন্ত চ্যালেঞ্জিং এবং অসাধারণ করে তুলেছে। যখন চীন এই সেতুটি নির্মাণের উদ্যোগ নিয়েছিল তখন অনেক পশ্চিমা বিশেষজ্ঞ এই প্রকল্পকে অসম্ভব বলে মনে করেছিলেন। তারা বলেছিলেন এই সেতু নির্মাণে চীনকে 300 বছরেরও বেশি সময় দিতে হবে। কিন্তু চীনের প্রকৌশলীরা তাদের অদম্য মনোবল এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে মাত্র চার বছরের মধ্যে এই সেতু সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন করেছে যা বিশ্বব্যাপী চমক সৃষ্টি করেছে এই সেতুটির স্থিতিশীলতা রক্ষার জন্য ব্যবহৃত হয়েছে দুইশো চব্বিশটি কেবল যা সমগ্র সেতুটিকে আঠারোশো ফুট উপরে স্থির করে রেখেছে এই ধরনের একটি সেতু নির্মাণ করা প্রকৌশলীদের জন্য একটি বিশেষ চ্যালেঞ্জ ছিল কিন্তু চীনের দক্ষতা এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা এই চ্যালেঞ্জ কে মোকাবেলা করেছেন প্রকৌশল দক্ষতা ও পরিবেশ সচেতনতা বেলপান ব্রিজের নির্মাণ শুধু উচ্চতা বা দৈর্ঘ্যের দিক থেকেই নয় বরং এর প্রকৌশল দক্ষতা এবং স্থাপত্য শৈলীর দিক থেকেও পৃথিবীর অন্যান্য সেতুর তুলনায় একেবারেই আলাদা চীনের প্রকৌশলীরা প্রতিটি ধাপে নতুন নতুন সমস্যার সম্মুখীন হয়েছে কিন্তু তারা অত্যন্ত দক্ষতার সাথে প্রতিটি সমস্যার সমাধান করেছেন এই সেতু নির্মাণের সময় চীন বিশেষভাবে পরিবেশের উপর দৃষ্টি দিয়েছে এত বড় এবং উচ্চতায় একটি সেতু নির্মাণ করতে গেলে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ার সম্ভাবনা থাকে কিন্তু চীন অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পনার সঠিক ব্যবস্থা করার মাধ্যমে প্রকৃতিকে রক্ষা করেই এই সেতুটি নির্মাণ করেছে বিশ্বে প্রভাব ও উদাহরণ ইন্ডিয়ান ব্রিজ শুধুমাত্র চীনের জন্য নয় বরং সারা বিশ্বের প্রকৌশলীদের জন্য একটি বিশাল অনুপ্রেরণা এটি প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা উন্নত প্রযুক্তি এবং দৃঢ় মনোবল থাকলে কোনো কিছুই অসম্ভব নয় এই সেতুটি চীনের অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে একটি নতুন মাত্রা যুক্ত করেছে এবং বিশ্বের অন্যান্য দেশের জন্য উদাহরণ স্থাপন করেছে চীনের এই সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম উন্নত প্রযুক্তির ব্যবহার এবং প্রকৌশলীদের অদম্য মনোবল বেতন জিয়াং ব্রিজের মাধ্যমে চীন বিশ্বের কাছে নিজের অবস্থানকে আরো গ্রেড করেছে এবং এটি প্রমাণ করেছে যে কেন চীন অবকাঠাবর ক্ষেত্রে শীর্ষে রয়েছে এই বৃদ্ধি শুধু চীনের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের প্রতীক নয় বরং এটি বিশ্বের কাছে কৌশল দক্ষতার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে চীনের এই সাফল্য ভবিষ্যতেও তাদের আরও উচ্চতায় নিয়ে যাবে এবং তাদের আরও নতুন নতুন প্রকল্পের মাধ্যমে বিশ্বকে চমকে দেবে তো বন্ধুরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ পরবর্তীতে দেখা হবে নতুন করে তথ্য নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো let Cardin.